শুধু নামেই নয়, কাজেও যেন তিনি মহানায়ক। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, একজন মহানায়কের যে কর্তব্য সেটাই তিনি করেছেন। তাকে যখন বলা হয়েছিল গাড়িতে আসতে, তিনি সবাইকে উপেক্ষা করে তিনি বললেন আমি হেঁটেই যাব, আমার জন্য এত এত দর্শক অপেক্ষা করছে। সেই কারণে তিনি হেঁটেই সবাইকে তার দর্শন করার জন্য তিনি চলে আসলেন হেঁটে হেঁটে। খুব সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিলেন যে হ্যাঁ, তিনি এই মহানায়ক উপাধিটা পাওয়ার একদম যোগ্য মানুষ। আর এত কাছ থেকে তাকে দেখব আমি কখনো ভাবতে পারিনি। আমাদের রায়গঞ্জে এই প্রথমবার আমি তাকে এত কাছ থেকে আমি দেখেছি। সত্যি খুব ভালো লাগলো তার এই ব্যবহার। আর তাকে দেখতে কে না চায়, সবাই চায়। আমিও ঠিক সেইভাবেই খুব কাছ থেকে ছুটে গিয়ে তাকে দেখতে পেলাম। আর দেখে সত্যি বলছি, অন্যান্য সেলিব্রিটিদের দেখার থেকে এনাকে দেখার একটা আলাদাই শান্তি আমার মনে হয়েছে। তিনি কিন্তু এসেছিলেন তার নতুন মুভি দেবী চৌধুরানীর প্রমোশনে। আর এই মুভিটা কিন্তু একদম ঐতিহাসিক, তোমরা সবাই কিন্তু চাইলে দেখতে পারো।